Good morning guys, welcome to MAHI ki Duniya.
নাক বন্ধ হয়ে গেছে আমার। সো আমার ড্রিঙ্কটা রেডি, বড় বোতলে কনভার্ট হয়ে গেছি আমি। রান্নার ফাঁকে আমি একটু চা আর ওটস খেয়ে নিলাম, ওটস প্রায় শেষের দিকে। আমি একদম মেটে চচ্চড়ি রান্না করছি, মেটে ঝাল অ্যাকচুয়ালি। তো আমার মেটে চচ্চড়ি রেডি, গরম গরম খাবো ভাত দিয়ে, দারুণ টেস্ট। আমার মা মাঝে মাঝে এত টেস্টি টেস্টি রান্না করে যে আমি ডায়েট কন্ট্রোল করতে পারি না, কী করবো, ভাত খেয়েই ফেলি।
সৌবের দাদা চলে এসছে, আমি এখন যাচ্ছি, আমার একটা পার্টি মেকআপ আছে পমের বাড়ি, ওর দিদিকে সাজাতে। দেখো কত বড় হেলমেট আমার মাথায় চাপিয়ে দিয়েছে।
আমরা এখন দই ফুচকা খেতে এসেছি। আমরা দই ফুচকা নিয়ে রেডি।